নমস্কার বন্ধুরা, Medicine In Bangla Review চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Susten 400 soft gelatin ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Susten 400 soft gelatin capsule এটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো প্রজেস্টেরন 400 মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে 10টি ক্যাপসুল থাকে। Susten 400 milligram capsule হলো প্রজেস্টেরন হরমোন, যা নারীদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাকৃতিক হরমোন। এটি দেওয়া হয় গর্ভধারণে সাপোর্ট করতে, আইভিএফ এবং আইইউআই ট্রিটমেন্টে, প্রজেস্টেরন কমে গেলে, অনিয়মিত পিরিয়ড, পিকস সমস্যা এবং মেনোপজ হরমোন থেরাপি, এইসব রোগের চিকিৎসায় এই ওষুধ দেওয়া হয়ে থাকে। এই ওষুধ ভেজিনাল, ওরাল বা রেকটাল যেভাবে ডাক্তার নির্দেশ দেন সেভাবেই ব্যবহার করবেন। এই ওষুধ ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মাথা ঘোরা, ঘুম ভাব, বমি, স্তনে ব্যথা, সাদা স্রাব বাড়া এবং পেটের অস্বস্তি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।